গুড মর্নিং বন্ধুরা। কিন্তু আজকের দিনটা আমার জন্য একদমই গুড নয়, কিন্তু আজকের দিনটা এমনি খুবই ভালো। আজকে রাখি পূর্ণিমা, তো আজকে আমার এমনিতেও বাপের বাড়ি আসার কথা ছিল, আর আমি এখন অলরেডি বাপের বাড়িতেই বসে আছি। আজকের দিনটা আমার জন্য খুব স্পেশাল ছিল। অনেক আয়োজন করব ভেবেছিলাম, ভেবেছিলাম যে ওই বাড়ি থেকে আমি পনির টনির সব রান্না করে নিয়ে আসবো, কারণ আজ সব ভাই বোনরা আমরা একসাথে হচ্ছি, দাদাভাইয়ের ফ্ল্যাটে খাওয়া দাওয়া হবে, রাখি পরবো, মানে অনেক দিন পর সব ভাই বোনরা একসাথে মজা করবো ভেবেছিলাম। কিন্তু তোমাদের প্রথমেই বললাম যে আজকের দিনটা আমার জন্য একদমই গুড নয়, কারণ হঠাৎই আমি পরশু দিন মানে বৃহস্পতিবার থেকে খুবই অসুস্থ হয়ে পড়ি। অসুস্থ হয়ে পড়ি বলতে গেলে আমার ডিহাইড্রেশন মতো হয়ে যায়, মানে ডায়রিয়া এক প্রকারের হয়েছে। তো আমি অতটা প্রথমে বুঝতে পারিনি যে আমার শরীরটা এতটাই খারাপ হয়ে যাবে। আমি ভেবেছিলাম যে হ্যাঁ ঠিক আছে, নর্মাল আর কি, যেমন শরীর খারাপ হয় ও ঠিক হয়ে যাব, ঠিক হয়ে যাব। কিন্তু পরশু দিন থেকে এতই শরীর খারাপ, মানে লুজ মোশন এবং বমি সমস্ত কিছু দিয়ে একদম যাচ্ছে তাই অবস্থা। তো কালকে আমি বাবার সাথে, মানে বাবা আমাকে দেখতে গেছিলো নর্মালি যে কীরকম আছি না আছি, তো কালকে বাবা দেখতে গেছিলো, তো তখন আমি বাবার সাথে এই বাড়িতে আসি। তো আসার পর যথারীতি মানে যেটাই বোঝো যে বাবা মা দূরে থাকলে তো একটা চিন্তা হয় আর কি, যারা বাবা মা থেকে দূরে থাকো তারা এই ফিলিংসটা আরও ভালো বুঝবে। শাশুড়ির বর প্রচুর করেছে, মানে বলতে পারবো না যে কতটাই করেছে, কারণ সব কিছু তো ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না, আর মুখে বলাটাও সম্ভব নয়। আর তাই জন্য তা কালকে বাবার সাথে আমি চলে আসি। মা যথারীতি খুব টেনশন করছে, তো বাবাকে বলে যে ডাক্তারখানায় নিয়ে যেতে। তো ডাক্তার কাছে গিয়ে আমি রাত্রেবেলা কটা সাড়ে নটা পৌনে দশটা নাগাদ এই নিউ ব্যারাকপুরে হসপিটালে যাই। তো ডাক্তার তো বলে এই অবস্থায় আপনি এলেন কি করে, মানে আমার এতটাই বাড়াবাড়ি, কিন্তু যেহেতু আমি কথা বলতে ভালোবাসি তো লোকে বুঝতে পারছে না আমার ভিতর ভিতর এতটা শরীর খারাপ। তো সাথে সাথে doctor injection saline, already saline injection দিয়ে যে হাতে এই নিয়ে বসে আছি। হ্যাঁ, তো রাত সাড়ে বারোটায় প্রায় ফিরেছি সব দিয়ে। হ্যাঁ, মানে দু বোতল স্যালাইন ট্যালাইন টেনে মোটামুটি এখন তো বসে আছি কথা বলার মতো। তাই ভাবলাম যে ব্লগটা তো যেভাবে ভেবেছিলাম করবো, যে রান্না করছি এগুলো তোমাদের দেখাবো, আসছি এ বাড়িতে, কিছুই আমার হলো না। তো মাকে মা বললো ঠিক আছে ওরকম হলো না তো কি, তুই এভাবেই শুরু কর, তোর ইউটিউব বন্ধুদের সাথে গল্পটা কর বা শেয়ার কর, তুই যখন ভালো মন্দ সবই শেয়ার করিস সেটাও শেয়ার কর। তো আজকে সারাদিনের ভিডিও আমি ছোটো ছোটো ক্লিপিংস তোমাদের শেয়ার করব। একটু পরে আমি স্নানে যাব ফ্রেশ হয়ে, রাখি টাকি সব কেনা হয়ে গেছে, মা সব কিনে রেখেছে, মিষ্টি টিষ্টি সবই আমি তোমাদের দেখাবো। স্নান করে তো আমি চলে এসেছি, রেডি হয়েও গেছি। এখন কি খাচ্ছি দেখো, কাঁচকলা সেদ্ধ, তোমাদের তো বললাম। আর আর একজন ওপরে চলে এসেছে, হুতু হাই করে দাও, হাই, জোরে করো, জোরে বলো হাই। তোমার নাম কি বলে দাও?
মধুশ্বেতা। আচ্ছা, আমি চলে এসেছি দাদাভাইয়ের ফ্ল্যাটে। তো তোমাদের তো ফ্ল্যাটটাও দাদাভাই দেখানো হয়নি, কারণ গৃহপ্রবেশের সময় আমি ভেবেছিলাম ভ্লগ করব, কিন্তু করা তখন হয়নি। তো আস্তে আস্তে সবাই আসছে, সর্দি চলে এসছে, পিকন দাদাও চলে এসছে, ওইদিকে দাদাভাই ভিডিওতে আসবে না বলে কোথায় লুকিয়ে পড়লো। যাই হোক, বড়দিও চলে এসছে, বড়দি ওই বাড়িতে আছে, আসছে। আর এই যে মেজদি আমার ঘুতু রানীর সাথে খেলা করছে। ঘুতু হাই বলে দাও, হাই। দেখো ঠাকুরের জায়গাটা কি সুন্দর সাজিয়েছে, আমার এরকম মন্দিরের খুব শখ, খুব সুন্দর। এই ঘরটাও ঘুরিয়ে দেখাই তোমাদের। এটাও একটা ঘর, ওইদিকে আরেকটা ব্যালকনি আছে। হ্যাঁ, সবাই এই যে রান্না টান্না কমপ্লিট। দাদাভাই আজকে মাটন রান্না করেছে, তোমাদের তো বলেইছি, কিন্তু আমি খেতে পারবো না। এই একটু একটু দেখিয়ে দে, একটু দেখিয়ে দে কি কীরকম মাটন করেছিস তুই।
ভাত।
ওইটা ভাত, তুই মাটনটা কোথায়? ওহ কি গন্ধ, আমি আর পাচ্ছি না, কিন্তু আমি শিঙি মাগুরের ঝোল খাবো। মোমো খাবে? তো যখন রাখি টাখি পরাবো তোমাদের আবার ভিডিও করে দেখাবো। এইদিকে ব্যালকনিটা দেখো কি সুন্দর, বাইরেটা দেখা যাচ্ছে, খুব সুন্দর সাজিয়েছে দাদাভাই।
ব্লগাররা কেটে দেবে।
আচ্ছা
জানিস তো,
হ্যাঁ, এই হ্যাঁ, সবাই আমাকে ভিডিও ফটো পাঠাবে সব।
আমার ব্যাগ কোথায়? গিফট পরে দেবো।
এটা হাদার, কোন হাতে পড়াতে হয়?
তিরিশ বছর বয়স হয়ে গেল তো।
কত বছর? আর ছাব্বিশ।
ওর বয়স বাড়ালে আমরাও বেড়ে যাবো, ওর বয়স বাড়াস না।
হ্যাঁ, এটা বুঝতে হাদা আবার পাঁচ বছরের বড় মাত্র, তার মানে থার্টি ওয়ান।
রনি থার্টি ওয়ান না?
হাতটা করে এরম করে তাকা, এবার এদিকে তাকা। রাখিটা ছাড় তুই,
না না, আমি সোজা করে দিলাম।
দাঁড়া, তাকাও নি।
রিমি তোল, আমি এত ছবি
এই অল্প অল্প হাফ কর, হাফ কর, হাফ কর।
সন্দেশ খাওয়াচ্ছে কেন?
কি আর কেন কি হাফ?
দিয়ে আবার শঙ্কর
Thank you.
দিয়া দিয়া ঠাকুর পুজো করছে।
একটু জল খাইয়ে দিই। এই আবার উঠে ওইদিকে আসবো?
একটু আরে বিয়ে করতে হবে।
ও হ্যাঁ,
এই মেরেছে, বিয়ে হয়ে গিয়ে ছোট হয়ে গেছিস নাকি?
এই যে না আমি এক,
গিফট দিবি তো?
এক সেট পা এগিয়ে আছে আরেকজন।
আশীর্বাদ।
হ্যাঁ আমার আমার এই এটা হাজার।
Thank you.
হ্যাঁ আচ্ছা, আমি এবার ওইদিকে যাবো নাকি এবার ওইদিকে যাবো?
হ্যাঁ ওইদিকে যা।
আরে ওকে এত মারাচ্ছিস?
মা গো মা,
কিছুর জন্য রিয়েল এস্টেট খুঁজে বের করতে হবে, জায়গা নেই।
ওই যে খাটের উপরে ওটা মনে হয়।
না এগুলো ছোট, আমাদের খুব ছোট। এই সব পিছনে পড়াই হবে তো?
হ্যাঁ হ্যাঁ, পড়া।
ছোটগুলোই পরে যাবো, বড়গুলো খুলে ব্যাগে রেখে দিতে হবে।
একটু তাকাস,
দাঁড়া, মন দিয়ে গিট বাজছে।
দাঁড়া, এত রকমের সুতো কেন? পুরো একদম ডবল।
দেখ দেখ, ও কেটেছে।
একটু হাত দিয়ে একটু একটু
দেখ, ওটা পরে ঠিক করে দেবো, চলবে।
হ্যাঁ, চুল বাঁধলাম।
এসো আমার কাছে এসো, বসে পড়ো।
একটু মুখটা তাকাই দিকে তোরা দুজনে।
আলু বাবা।
এটা ফটো উঠছে। হ্যাঁ, এটা এটা ব্লগ হচ্ছে। আর আমি খাচ্ছি শিঙি মাছ।
আমাদের সেকেন্ড ব্যাচ বসে গেছে। শিঙি মাছ দেখাও।
শিঙি মাছ, এই যে শিঙি মাছ।
বেরিয়ে যাচ্ছে একটা।